আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my channel Ramisa's mom. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। অনেকেই আছে সিমের বিচি পারফেক্টভাবে রান্না করতে পারে না। সিমের বিচি রান্না করার পরেও সিমের বিচি থেকে গন্ধ থেকে যায়, অথবা সিমের বিচি রান্না করার সময় সিমের বিচিটা গলে যায়। তাহলে রেসিপিটি শুধু আপনার জন্য। কিভাবে সহজ ও পারফেক্ট পদ্ধতিতে সিমের বিচিটা রান্না করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি সিমের বিচিটা রান্না করব টাকি মাছ দিয়ে। আর এই টাকি মাছ দিয়ে সিমের বিচিটা রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সিমের বিচির রেসিপিটি করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে সিমের বিচি নিয়েছি। এইখানে নিয়েছি 4টে টাকি মাছ। মাছগুলোকে ভালোভাবে কেচে নিয়েছি। টাকি মাছটা যেহেতু অনেক শক্ত থাকে, ভিতরে মশলা ঢুকতে চায় না, তাই প্রতিটি টাকি মাছ শিলপাটায় হালকা থেতলে নিয়েছি। টাকি মাছটা রান্না করার আগে এভাবে যদি হালকা একটু থেতলে নেওয়া যায় তাহলে টাকি মাছের ভিতরে ভালোভাবে মশলা ঢুকতে পারে। এই পর্যায়ে প্রথমেই টাকি মাছটাকে হালকা হলুদ, লবণ ও মরিচ দিয়ে মাখিয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি একটি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। টাকি মাছটাকে মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন 5 মিনিটের মতো টাকি মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। অন্যদিকে একটা পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। এবারে পরিষ্কার করে রাখা সিমের বিচিটা দিয়ে দেব। এই পর্যায়ে সিমের বিচিটাকে 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নেব। সিমের বিচি রান্না করার সময় অবশ্যই এই টেকনিকটা ফলো করতে হবে, তাহলে দেখবেন সিমের বিচি রান্না করার পরেও সিমের বিচি থেকে কোনো গন্ধ আসবে না, খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। যখন সিমের বিচিটা প্রায় 40%-এর মতো সেদ্ধ হয়ে যাবে তখন সিমের বিচি থেকে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। সিমের বিচিটা 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। সিমের বিচিটা প্রায় 40%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে হালকা প্রেস করলেই সিমের বিচিটা ভেঙে যাচ্ছে। এখন পানি থেকে সিমের বিচিটাকে তুলে নেব। অন্যদিকে টাকি মাছটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। টাকি মাছটাকে ভেজে নেওয়ার সময় যাতে প্যানে না লেগে যায় তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে একে একে টাকি মাছগুলোকে দিয়ে দেব। এবারে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টাকি মাছটাকে কড়া করে ভেজে নেব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
টাকি মাছগুলো কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন প্যান থেকে তুলে নেব। টাকি মাছটা মূলত কড়া করে ভেজে নিলে টাকি মাছটা রান্না করার পরে খেতে অসম্ভব মজা হয়। এই পর্যায়ে মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল রয়েছে সেই তেলেই টাকি মাছটাকে রান্না করে নেব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। যেহেতু সিমের বিচিটা সেদ্ধ হওয়ার সময় আমি ওইখানে অনেকটাই লবণ ব্যবহার করেছি এবং মাছটাকে ভেজে নেওয়ার সময়ও লবণ ব্যবহার করেছি, তাই লবণটাকে এখানে বুঝে দিতে হবে। এবারে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে তেলে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের ফাঁকি, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের ফাঁকি। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আরও অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন প্রায় কষানো হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেব টমেটো কুচি। আমি এইখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি। একদিকে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে, অন্যদিকে টমেটোটাও গলে যাবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব সিমের বিচি। সিমের বিচিটাকে এখন 1 মিনিটের মতো কষিয়ে নেব। আমি যেভাবে সিমের বিচিটা রান্না করছি সেই সেম প্রসেসেই যদি আপনারা সিমের বিচিটা রান্না করেন তাহলে দেখবেন সিমের বিচি থেকে কোনো গন্ধ আসবে না এবং সিমের বিচিটা রান্নার পরেও ভেঙে যাবে না। সিমের বিচিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে পানি দিয়ে দেব। এবারে ভেজে রাখা টাকি মাছগুলো দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে সিমের বিচিটাকে 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 2 মিনিট পর। এই পর্যায়ে টাকি মাছগুলোকে উল্টে দেব।
দিয়ে দিলাম 3টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা হালকা একটু কেটে দিয়েছি, এতে সিমের বিচিটা তেমন একটা ঝাল হবে না, কিন্তু সিমের বিচি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই পর্যায়ে আরও 2 মিনিটের মতো টাকি মাছটাকে রান্না করে নেব। সিমের বিচি থেকে পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। সিমের বিচিটা রান্না করার সময় অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সিমের বিচির স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতা দেওয়ার পরে আরও 1 মিনিটের মতো সিমের বিচিটাকে রান্না করে নেব। এই তো সিমের বিচি দিয়ে টাকি মাছের লোভনীয় একটি রেসিপি তৈরি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখতেও কতটা লোভনীয় দেখাচ্ছে। সিমের বিচিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই বাজারে যতদিন সিমের বিচিটা পাওয়া যায় খাওয়ার চেষ্টা করবেন। এই সিমের বিচিটা বাচ্চাদের জন্য খুব উপকারী একটি খাবার। আলহামদুলিল্লাহ, আমার বেবিরা তো এই সিমের বিচিটা খেতে অসম্ভব পছন্দ করে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ও সহজ কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।